কচুটা কাটা হয়ে গেছে, কিছুটা পচা ছিল, ফেলে টেলে এইটুক বেরোইছে। রোদ্রে পচে গেছে, পচে না মানে সিদ্ধ হয়ে গেছে রোদ্রে। এখন আম কাটবো, আমের টক হবে। এখন আমের সময় প্রত্যেক দিনই আমের সিজনে আমের কাটাকাটি হয়ে গেছে, আম কেটে নিয়েছি। আমগুলো ভীষণ টক, আমের পাতলা করে আমের টক রান্না করব। এত টক মানে মুখে দেওয়া যায় না। কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো কচুটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে মাছ ভাজা আরম্ভ করি, চলো মাছ ভাজাটা বসে। লবণ হলুদ মাখিয়ে দিয়েছি মাছে। এখন চার চারটা করে ভাজবো মাছ। মাছ ভাজা সব হয়ে গেছে, এখন তরকারি বসাবো। জিরে দিয়ে দিলাম তেলের উপরে, সিদ্ধ করা কচুটা দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো। এখন লবণ হলুদ দিয়ে কচুটা সুন্দর করে ভেজে নেব। এখন লঙ্কার গুঁড়ি দেব, এখানে একটু সময় ভাজা করে নেব। হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। অনেকটা জল দিয়েছি, একটু পাতলা করব কচুর তরকারিটা, আবার এর ভিতর মাছ পড়বে তো একটু পাতলা রাখবো। তরকারিটা সুন্দর ফুটে গেছে, এখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে গেছে, শেষে একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে রাখবো। আজকে দুপুরে কি কি রান্না করেছি চলো সেই রান্নাগুলো তোমাদের দেখাই। ব্যাক ক্যামেরায় দেখো, এই যে সাদা ভাত রইলো, আর এইখানে পাতলা করে আমের টক করেছি, আর হলো এই যে মান কচু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি হয়েছে, খুব সুন্দর। আর হলো বাগানের মানে ছাদের শাক হয়েছিল, সেই শাক ভাজা একটু রসুন ফোড়ন দিয়ে ভিজা ভিজা করে করেছি। আর ভাত ছিল কালকের, এই যে পান্তা ভাত, এই পান্তা ভাতগুলো এখন আমরা খাবো। এর সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তরকারি দিয়ে খাবো এখন।